দেশে কর্মে নিয়োজিত বা শ্রম শক্তিতে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে, ফলে বেড়েছে বেকার মানুষের সংখ্যা। বছরের শুরুতে বেকার মানুষের সংখ্যা কম থাকলেও বছর শেষে ধারাবাহিকভাবে বেড়েছে। এতে বছরের ব্যবধানে দেশে বেকার মানুষের সংখ্যা বেড়েছে 1,70,000। এই সময়ে কৃষি, সেবা এবং শিল্প সব খাতেই কমেছে কর্মে নিয়োজিত জনগোষ্ঠী। নারীর চেয়ে উল্লেখযোগ্য হারে পুরুষ বেকারের সংখ্যা বাড়ছে বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সবশেষ শ্রমশক্তি জরিপে উঠে এসেছে এমন তথ্য। রোববার 5 জানুয়ারি চলতি বছরের তৃতীয় প্রান্তিকের শ্রমশক্তি জরিপ প্রতিবেদন প্রকাশ করে বিবিএস। প্রতিবেদনে দেখা যায়, বর্তমানে দেশে 26,60,000 বেকার আছেন। 2023 সালের এই সময়ে গড় বেকারের সংখ্যা ছিল 24,90,000। এর মানে গত বছরের তুলনায় এখন দেশে বেকারের সংখ্যা বেশি। আন্তর্জাতিক শ্রম সংস্থার নিয়ম অনুসারে বেকার জনগোষ্ঠী মূলত তারাই যারা গত 7 দিনের মধ্যে মজুরির বিনিময়ে 1 ঘন্টা কাজ করার সুযোগ পাননি এবং গত এক মাস ধরে কাজ খুঁজেছেন কিন্তু মজুরির বিনিময়ে কোনো কাজ পাননি, তারা বেকার হিসেবে গণ্য হবেন। বিবিএস এই নিয়ম অনুসারে বেকারের হিসাব দিয়ে থাকে। তবে বিবিএস এবার দুইভাবে শ্রমশক্তি জরিপ প্রতিবেদন প্রকাশ করেছে। এ বিষয়ে বিবিএস জানিয়েছে, শ্রমশক্তির তৃতীয় প্রান্তিকের ফলাফলটি 13তম এবং 19তম আইসিএলএস অনুযায়ী তথ্য প্রকাশ করা হয়েছে। আইএলও প্রণীত 13তম এবং 19তম আইসিএলএস এ কর্মে নিয়োজিত প্রাক্কলনে পার্থক্য রয়েছে।